আপনার কি পেটটা ভারী লাগছে? গ্যাস, বদহজম, বুক জ্বলা, পেট ফাঁপা। আসলে পেট ঠিক না থাকলে দিনটাই নষ্ট। খাওয়ার পর অস্বস্তি, হঠাৎ পেট ব্যথা, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, কিছুই ভালো লাগছে না। এজন্যই আমরা বানিয়েছি Takhfee Aram Pani। মাত্র তিন ফোঁটাই দিবে আপনাকে ইনস্ট্যান্ট আরাম। এটাই হচ্ছে Takhfee Aram Pani। এলাচ, দারচিনি, মৌরি, লবঙ্গ, পিপারমেন্ট এবং ভেষজ উপাদানের শক্তিতে পেটের ভিতর থেকে কাজ শুরু করে তাৎক্ষণিকভাবে। কেমিক্যাল ফ্রি, ন্যাচারাল এবং নো সাইড এফেক্ট। গ্যাস, বদহজম, পেট ব্যথা, পেট ফাঁপা, জ্বর, সর্দি, কাশি সবকিছুর সমাধান Takhfee Aram Pani। আরাম পানি তৈরি করা এবং পান করা খুবই সহজ। মাত্র পনেরো মিলি পানিতে এক থেকে তিন ফোঁটা আরাম পানি মিশিয়ে পান করুন। পেট খারাপ হওয়ার আগেই সমাধান রাখুন আপনার হাতে। এটি আপনার পরিবারের সবার জন্য নিরাপদ। বয়স দশ বছরের উপরে হলেই আরাম পানি পান করতে পারবে। যারা খাওয়ার পরই পেটটা ভারী হয়ে যায়, বদহজম হয়, পেটটা ফেঁপে থাকে, তাদের জন্য আরাম পানি নিয়মিত পান করা প্রয়োজন। স্টক শেষ হওয়ার আগে এখনই অর্ডার করুন। অর্ডার করতে এই ভিডিওর নিচে দেওয়া অর্ডার করতে চাই বাটনে ক্লিক করুন। সেই বাটনটিতে ক্লিক করলে আপনাকে একটি ফর্মে নিয়ে যাবে। সেই ফর্মে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে সাবমিট করুন। আমাদের প্রতিনিধি দ্রুতই আপনার অর্ডারটি কনফার্ম করবে। ধন্যবাদ।